Bros, 2025 সালে যদি আপনি একটা স্টাইলিশ স্মার্টফোন চান তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Honor 300 smartphone ডিভাইসটি। আর একবার এই বিউটিটাকে দেখুন, just look at this beauty. Colour বলুন আর পেছনে স্টাইল বলুন, সব কিছুই আমার কাছে একদম দুর্দান্ত লেগেছে। I hope আপনাদের কাছেও স্মার্টফোনটা ভালো লাগবে। এবারে দেখে নিই কী কী থাকছে স্মার্টফোন ডিভাইসটির মধ্যে। So bros, hello and welcome to your channel Tech Bros, and this is your Dosan host Sagar. এই স্মার্টফোনটাকে রান করছে Android 15, Magic OS 9, chipset Qualcomm Snapdragon 7 Gen 3, CPU octa-core, GPU Adreno 720। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে AMOLED 120 Hz, 12,000 nits, 400 nits peak brightness, resolution 1200 pixels, 436 PPI distance. এই স্মার্টফোন ডিভাইসটি থাকছে চারটি ভেরিয়েন্টে, 8 GB RAM 256 GB ROM variant, 12 GB RAM 256 GB ROM variant, 12 GB RAM 512 GB ROM variant এবং 16 GB RAM 512 GB ROM ভেরিয়েন্টে। এই স্মার্টফোনের পেছনে থাকছে ডুয়েল ক্যামেরা, প্রথমটা 50 মেগাপিক্সেল ওয়াইড এবং সেকেন্ড ক্যামেরা থাকছে 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড AF। ফিচার্সে থাকছে LED flash, HDR panorama, video recording করতে পারবেন 4K 1080p, gyro EIS OIS। Selfie camera থাকছে single camera 50 megapixel wide, features HDR এবং সামনের ক্যামেরা থেকে ভিডিও রেকর্ডিং করতে পারবে 4K 1080p, gyro EIS। সাউন্ডসে তো থাকছে অবশ্যই loud speaker with stereo speakers. কানেক্টিভিটিতে থাকছে WiFi dual banded WiFi hotspot direct, Bluetooth, GPS, NFC, USB type C। কমিউনিকেশনের জন্য দেওয়া হয়েছে 2G, 3G, 4G, 5G supported dual nano SIM। সেন্সরে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট, আর এটা থাকছে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল, থাকছে accelerometer, gyro compass, ultrasound proximity. Battery হেলথে থাকছে 5300 এমপিয়ারের 100 ওয়াট ফাস্ট চার্জিংয়ের সুবিধা, যেটা 15 মিনিটে 50% চার্জ পেয়ে যাবেন, যেটা 15 মিনিটে 50% কুইক চার্জ। টাকা খরচ করে স্মার্টফোন কিনে কি মনে করছেন যে ধুলো এবং জল নিয়ে টেনশন? তবে এই ফোনে থাকছে IP65 dust and water resistance, যার ফলে আপনার ফোনে জল এবং ধুলো ময়লায় কোনো সমস্যা হবে না। তার মানে এটা নয় যে আপনি জলের মধ্যে ইচ্ছা করে আপনার স্মার্টফোনটি ভিজিয়ে রাখবেন। টেকনিক্যাল কথাগুলো সাইডে রেখে যদি আমি আমার ওপিনিয়ন শেয়ার করি স্মার্টফোনটি নিয়ে, তাহলে আমার কাছে স্মার্টফোনটা দুর্দান্ত লেগেছে। এর photo quality, video quality, RAM variant আর ইন্টারনাল মেমোরি আমাকে খুবই স্বস্তি দিয়েছে। বর্তমান সময় স্মার্টফোন ডিভাইসটির দাম 46,000 টাকা, তবে এর পূর্ববর্তী দাম ছিল 48,000 টাকা। যদি বর্তমান সময় আপনি আপনার স্মার্টফোনের জন্য 50,000 টাকা ইনভেস্ট করতে চান, তাহলে এই স্মার্টফোনটা আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন। বাদবাকি আপনার পছন্দ, আপনার টাকা, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই কিনবেন। সো ব্রোস, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। নিত্য নতুন এমন স্মার্টফোন রিভিউ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।